হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। চলে এলাম eFootball 26-এর আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে এই ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। আজকে আমরা কথা বলতে চলেছি eFootball 26-এর ফ্রি এই কার্ডটা নিয়ে। তোমরা সকলেই জানো কিন্তু ইসকোর এই শো টাইম কার্ডটা আমাদের সবাইকে একদম ফ্রিতে দেওয়া হবে। সো কে কে পাবে আর কে কে তোমরা পাবে না সেটা নিয়েই এই ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। তো প্রথমেই আমরা দেখে নেবো যে এই কার্ডটা পাওয়ার জন্য কোনামি আমাদের জন্য কী কী রুলস অ্যান্ড রেগুলেশন সেট করে দিয়েছে। সো তোমরা যদি এখানে চলে আসো, আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে যে এখানে এক্সপ্লেইন করে দেওয়া রয়েছে যে কী করে তোমরা এই কার্ডটা একদম ফ্রিতে পাবে অ্যান্ড কে কে পাবে এখানে। সো এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, in the ranking rewards for eFootball league P versus P category phase 1 get a chance deal. যাই হোক, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের বলে দেওয়া হয়েছে যে আমাদের এখানে পি ভার্সেস পি ক্যাটাগরি মানে প্লেয়ারদের সঙ্গে আমাদের ডিভিশনে গেম প্লে করতে হবে অ্যান্ড গেম প্লের ওপর নির্ভর করে আমাদের র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু আমরা এই কার্ডটা একদম পেয়ে যাব। আর এখানে কিন্তু আমাদের একটা সময়সীমাও দেওয়া হয়েছে, 14/8/2025 থেকে 9/10/2025 পর্যন্ত এই টাইমটা আমাদের চলবে অ্যান্ড এই সময়ের মধ্যে কিন্তু আমাদের গেম প্লে করে আমাদের র্যাঙ্কটা কিন্তু সেট করে রাখতে হবে এই কার্ডটা পাওয়ার জন্য। তোমরা অনেকেই কিন্তু এখন ডিভিশন 1-এ উঠে গেছো, বাট তোমরা এখনও কিন্তু কার্ডটা পাচ্ছ না। সো কেন পাচ্ছ না তোমাদের একটা কথা বলে দিই। এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, ranking rewards will be acquired when the phase end, মানে আমাদের কিন্তু যখন এই র্যাঙ্কিং সিজনটা আমাদের শেষ হয়ে যাবে লাস্টের দিকে কিন্তু আমাদের এটা দিয়ে দেওয়া হবে। এই কার্ডটা পাওয়ার জন্য তোমাদের ডিভিশনের কত র্যাঙ্কে থাকতে হবে আমি তোমাদের সেটা স্পষ্টভাবে এখন দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমরা যদি ম্যাচ অপশানে চলে যাই, এখান থেকে আমরা ই ফুটবল লিগ সিলেক্ট করে নেবো। এখান থেকে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ক্যাটাগরি, যেহেতু আমাদের প্লেয়ার ভার্সেস প্লেয়ার ক্যাটাগরিতে এটা গেম প্লে করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ডিভিশন 3-তে অলরেডি চলে এসেছি। অ্যান্ড আসার পরে কিন্তু আমি ভাই এখানে বেশ কটা ম্যাচ কিন্তু আমি এখানে হেরে গেছি। দেখতে পাচ্ছ দুটো ম্যাচ আমি মাত্র উইন হয়েছি আর চারটে ম্যাচ কিন্তু এখানে আমি লুজ হয়েছি, কারণ আমার ভাই একটু নেটওয়ার্ক প্রবলেম চলছিল, সেই কারণে কিন্তু আমি গেম প্লে করতে পারিনি। দুটো ম্যাচই আমাকে কিন্তু গেম থেকে একদম বের করে দিয়েছে। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেবো যে কত র্যাঙ্কে থাকলে আমরা এই কার্ডটা সবাই মিলে এখান থেকে কালেক্ট করতে পারবো। সো এখান থেকে আমরা যদি চলে যাই এখানে ডিটেলসে যাওয়ার পর দেখতে পাচ্ছ আমরা যদি একটু স্ক্রল করি, এখানে কিন্তু রিওয়ার্ডস বলে যে অপশান আছে, এখান থেকে কিন্তু আমাদের র্যাঙ্কিং কিন্তু এখানে সেট করে দেওয়া হয়েছে। সো 1 থেকে 500 র্যাঙ্কের মধ্যে তোমরা যারা থাকবে তোমাদের কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছ স্কোর ওখানের যে চান্স ডিল আছে সেই চান্স ডিল কিন্তু এখান থেকে একটা পেয়ে যাবে। তার সাথে সাথে পেয়ে যাবে সিলেক্ট বুস্টার টোকেন 150টা। অ্যান্ড যারা 500 থেকে 1000 র্যাঙ্কের মধ্যে থাকবে তারাও কিন্তু এখানে একটা চান্স ডিল পেয়ে যাবে আর বুস্টার টোকেন পেয়ে যাবে এখান থেকে 120টা। 1000 থেকে 5000-এর মধ্যে তোমরা যারা থাকবে তোমরাও কিন্তু এখানে একটা পেয়ে যাবে চান্স ডিল অ্যান্ড তার সঙ্গে পেয়ে যাবে বুস্টার টোকেন 100খানা। 5000 থেকে 10,000-এর মধ্যে যারা থাকবে তারাও পেয়ে যাবে এখানে একটা চান্স ডিল আর তার সাথে পেয়ে যাবে 80খানা তোমরা বুস্টার টোকেন। 10,000 থেকে 50,000 র্যাঙ্কের মধ্যে তোমরা যারা থাকবে তোমরাও কিন্তু এখানে একটা চান্স ডিল পেয়ে যাবে, তার সাথে পেয়ে যাবে 60খানা বুস্টার টোকেন। এবার 50,000 থেকে 1 লাখের মধ্যে যারা থাকবে তারাও কিন্তু এখানে একটা চান্স ডিল পেয়ে যাবে, তার সাথে সাথে পেয়ে যাবে কিন্তু সিলেক্ট বুস্টার টোকেন 40খানা। এরপর 1 লাখ থেকে 5 লাখের মধ্যে যারা থাকবে তোমরাও কিন্তু একটা চান্স ডিল পেয়ে যাবে আর তার সাথে সাথে পেয়ে যাবে 20খানা সিলেক্ট বুস্টার টোকেন। সর্বশেষ 5 লাখ থেকে 10 লাখের মধ্যে যারা থাকবে তারা কিন্তু সর্বশেষ এই চান্স ডিলটা পেয়ে যাবে অ্যান্ড এর মাধ্যমে কিন্তু তোমরা স্পিন করে স্কোর কার্ডটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কম্পিটিশানটা কিন্তু খুব বাড়িয়ে দিয়েছে। সো এই কার্ডটা পাওয়ার জন্য কিন্তু তোমরা বেশি বেশি করে এখানে ডিভিশন গেম প্লে করো অ্যান্ড ম্যাচে কিন্তু উইন হও, কারণ উইন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এখান থেকে র্যাঙ্কিং কাউন্ট হবে অ্যান্ড সিজনের শেষে গিয়ে তোমাদের কিন্তু এই কার্ডটা একদম ফ্রিতে দেওয়া হবে। সো এটাই ছিল কিন্তু আজকের ভিডিও। এরপর যখন আমি কার্ডটা পাবো তারপর কিন্তু আমি তোমাদেরকে কার্ডটা কেমন সেই বিষয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। সো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম আপডেট সম্পর্কে ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো। সো আজকের মতো পিস আউট।